আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন এই দুই জায়গায় কিন্তু আমরা জমজমের মাস্টার কপি কিছু কালেকশন নিয়ে আসলাম। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস খুলে দেখাবো, একটু ধৈর্য সহকারে আপনাদের ফুল ভিডিও দেখতে হবে। চমৎকার থাকবে প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ, রংকশ থাকবে 100% গ্যারান্টি। সারা বাংলাদেশে আমরা ঘরে বসে থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের থেকে। দেখুন খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো থাকবে, রংকশ থাকবে 100% গ্যারান্টি, নিচে লং থাকবে 48, হাতার কাপড় নিচ থেকে দেওয়া আছে, পিওর সুতি কাপড়ের হবে। প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন, ভালো না লাগলে সাথে সাথে ফেরত দিয়ে দিতে পারবেন। খুবই চমৎকার কিন্তু, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। রং কস থাকবে 100% গ্যারান্টি, হাতার কাপড় নিচ থেকে আসবে। এটার ওড়নাটা আমি দেখাই দিই, প্যান্টের কাপড়টা এক কালার, 2.5 গজ কাপড় দেওয়া আছে। খুবই চমৎকার প্রতিটা ডিজাইন, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। দেখুন ওড়নাটা পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি থাকবে। এটার চারটা কালার আছে, চারটা কালার এক এক করে দেখাই দিতেছি, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। চারোটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে সে সেটাই কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই, ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। বিক্রি করতে না পারলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা প্রতিটা ড্রেস এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে। আমরা কিন্তু এক্সচেঞ্জের সুবিধা দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং পিওর সুতি কাপড় প্রতিটা প্রোডাক্ট। দেখুন খুবই চমৎকার কিন্তু থাকছে প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক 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 চমৎকার। হোলসেল রেটটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা শোরুমে এসে দেখে নিতে চান তারা শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথেই Ajij fashion শোরুমটা। প্রতিটা ডিজাইন থেকে কিন্তু একটা করে ড্রেস খুলে দেখাইতেছি, আপনারা চাইলে এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের কিন্তু ইনবক্স করতে পারেন, ঠিক আছে। এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন বা ভিডিও কলে দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে কিন্তু প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার প্রতিটা ডিজাইন, হিট হিট ডিজাইনগুলো আজকে নিয়ে আসলাম আজকের ভিডিওতে। একটু ধৈর্য সহকারে আপনারা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা ফুল ভিডিও দেখতে হবে, যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কালেকশনের ডিজাইনগুলো দেখতে পারবেন না। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, পিওর সুতি কাপড়, রংকশ 100% গ্যারান্টি। শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজারে এসে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। মাশাআল্লাহ চমৎকার প্রতিটা ডিজাইন, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এই ডিজাইনটার এই কালারটা দেখাই, খুবই চমৎকার কিন্তু এই কালারটা, বেগুনি কালারের মধ্যে। এটার মধ্যেও চারটা কালার আছে, আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। যে কোনো ডিজাইন থেকে এক পিস এক পিস করে ভেঙে ভেঙে নিতে পারবেন। এগুলো কিন্তু জমজম সুইস লোন, মানে মাস্টার কপি, অরিজিনাল না, সিল দেওয়া থাকবে। এই কারণে এটা কিন্তু খুব ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন। পর্যাপ্ত কালেকশন আছে, তারপরও কালেকশন কিন্তু থাকে না, আপনারা যারা নেওয়ার দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা পেজ ইনবক্স করে ফেলবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ছবিগুলো দিয়ে দিব, ছবি দেখে অর্ডার করতে পারবেন। ওনাটা কিন্তু পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে চারটা কালার আছে, চারোটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। হ্যাঁ, চারোটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, আমি দেখাই দিতেছি চারোটা কালার। হ্যাঁ, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা অনেক বড় হবে কারণ ডিজাইনগুলো অনেক, তাই একটু কষ্ট করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এটার চারোটা কালার মাশাআল্লাহ অনেক দিন যাবৎ ভাইরাল, এটা খুব ভালো চলে, আপনারা এই কালেকশনটাও নিতে পারেন। হ্যাঁ, আমি দ্রুত দেখাই, আপনারা স্ক্রিনশটটা টেনে টেনে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমি দেখাই দিই, ওড়নাটা জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না পাবেন, রংকশ থাকবে 100% গ্যারান্টি। পিওর সুতি কাপড়, প্রতিটা কালেকশন আমাদের পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। এটা হচ্ছে লালের মধ্যে, খুবই চমৎকার, সেম ডিজাইন, লাল কালার, চারোটা কালার মাশাআল্লাহ এটার অনেক অনেক চমৎকার। এটার চারোটা কালার নিলে আপনি নিতে পারেন, সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণ আছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখুন, এটা হচ্ছে আরও একটি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা, এই কালারটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, যদি ভালো লাগে নিতে পারেন। লং থাকবে 48, এটাতে কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, তো আপনারা নিয়ে নেবেন। এটা 200-250 টাকা প্রফিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, খুবই চমৎকার এই কালেকশনগুলো। এটার মধ্যেও চারটা কালার আছে, চারটা কালার দেখাই দিতেছি, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় এক কালার, 2.5 গজ কাপড় দেওয়া আছে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না পাবেন। হ্যাঁ, যেমন দেখতেছেন ভিডিওতে সেম টু সেম প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট নেওয়ার সময় সবসময় আমাদের প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারে। এটার কালারগুলো দেখাই দিতেছি, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। চমৎকার প্রতিটা কালার মাশাআল্লাহ। হ্যাঁ, চারটা কালারই অনেক সুন্দর ছিল। আমরা চলে যাব আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আরও একটি চমৎকার ডিজাইন মাশাআল্লাহ। দেখুন, এটারও কিন্তু চারটা কালার আছে, চারটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এটারও খোলা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন, প্লাস এই জায়গা থেকে স্ক্রিনশট নিতে পারেন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন। হচ্ছে ফ্রন্ট সাইড, প্যান্টের কাপড়, ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা পাক্কা 5 হাত সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, রংকশ থাকবে 100% গ্যারান্টি ইনশাল্লাহ। খুবই চমৎকার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এটারও কিন্তু চারটা কালার আছে, চারটা কালার খুবই চমৎকার।
যদি ভালো লাগে স্ক্রিনশট নেবেন, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। ধরা বাঁধা নিয়ম নাই যে সেট আকারে নিতে হবে, এরকম কোনো নিয়ম নাই। এই ডিজাইনটাও অনেক দিন যাবৎ ভাইরাল, খুবই চমৎকার। এই ডিজাইনটাও নিতে পারেন। হ্যাঁ, এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। ফ্রন্ট সাইড, নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, বডি থাকবে 60+। খুবই চমৎকার, প্রতিটা ড্রেসের সুন্দর মডেল দ্বারা ছবি তোলা আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন। বা ভিডিওর মধ্যে আমাদের পেজে অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন, বা টিকটক আইডি থেকে দেখলে টিকটক আইডিতেও অনেক অনেক ভিডিও দেওয়া আছে। ইউটিউব থেকে দেখলেও আপনারা দেখবেন ইউটিউবে অনেক অনেক ভিডিও দেওয়া আছে। মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন অনেক অনেক চমৎকার। এটার মধ্যেও কিন্তু চারটা কালার আছে, একটা কালার খুলে দেখালাম, বাকি কালারগুলো হ্যাঁ মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। আমি এভাবে ধরি, যদি ভালো লাগে যেটা স্ক্রিনশট নিয়ে নেন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে প্রতিটা প্রোডাক্ট ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এই ডিজাইনটা একদম নতুন, মানে আগে দামিটার মধ্যে ছিল, মাস্টার কপির মধ্যে এই ডিজাইনটা একদম নতুন। আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন, যেমনটা দেখতেছেন সেম টু সেম পাবেন। নিচে হাতার কাপড় থাকবে, মানে কাপড় নিয়ে কোনো কমপ্লেন নেই, কাপড় আপনারা ফ্রি সাইজের পেয়ে যাবেন, সকলের হবে, ঠিক আছে, সকলের হয়ে যাবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাই নেই, এটা ছবি আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। তারপরে 7 মিনিটের উপরে ভিডিও হয়ে গেছে অলরেডি। এটা দেখুন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। হ্যাঁ, একদম আপনি ধরতে পারবেন এটা কপি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টের মতোই। এটার মধ্যে চারটা কালার আছে, চারোটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, ঠিক আছে, যদি ভালো লাগে। খুবই চমৎকার চারোটা কালার, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ডিজাইনটা তো চারটা কালার আছে, চারোটা কালার সবগুলা কিন্তু আমাদের এই যা দেখাই দিয়েছি ভিডিওতে আমরা সবসময় একই কালেকশন দেখানোর চেষ্টা করি, মানে একই আইটেম একই প্রাইজের, শুধু ডিজাইন আর কালারগুলো ভিন্ন থাকে, ঠিক আছে। এগুলো সব কিন্তু একই কোয়ালিটির একই প্রাইজের, ঠিক আছে। দেখুন খুবই চমৎকার কিন্তু ওড়নাগুলো, সবগুলো একই কোয়ালিটির একই প্রাইজের, শুধু আপনার ডিজাইন এবং কালারগুলো ভিন্ন। আবারও বলে দিই, শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই চমৎকার প্রতিটা কালার এবং ডিজাইন, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন, ঠিক আছে। এগুলোর খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন। আবারও বলতেছি, এগুলো 100% পিওর সুতি কাপড়, ঠিক আছে, 100% পিওর সুতি কাপড় এবং রংকশ গ্যারান্টি, ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, নিচে লং থাকবে 48, বডি থাকবে 60+। খুবই চমৎকার কিন্তু প্রতিটা ডিজাইন আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। নিতে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ভিডিওতে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে বা আপনারা ছবি দেখে অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। পাক্কা 5 হাত একটি ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। প্রতিটা কালার রংকশ থাকবে 100% গ্যারান্টি। এটারও কালার আছে, কালারগুলো প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন বা যোগাযোগ করে বলবেন ছবি দিতে, আমরা ছবি দিয়ে দিব। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।